তো আর কয়েক ঘন্টা পরেই কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় শুরু হচ্ছে duare sarkar ক্যাম্প। আর আপনারা duare sarkar ক্যাম্পে ফর্ম জমা দেওয়ার আগে ভিডিওটি কিন্তু অবশ্যই দেখুন, না হলে কিন্তু আপনার ফর্মটি বাতিল হতে পারে। তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো lokkhir bhandar প্রকল্পে ফর্ম ফিল আপ করতে আপনাকে কী কী ডকুমেন্ট দিতে হবে এবং কোন কোন বিষয়টি আপনার মাথায় রাখতে হবে, কোন কোন ডকুমেন্ট না দিলেও চলবে, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখাবো। আপনারা যে যে প্রশ্নগুলো করেছিলেন সেই প্রশ্ন কিন্তু উত্তর আজকে দেবো আপনাদের। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনাদের প্রশ্ন অনুসারে কিন্তু আমি একটা চার্ট বানিয়েছি, যে চার্টে কিন্তু আপনাদের যেরকম প্রশ্ন ছিল সব প্রশ্ন কিন্তু উত্তর দেওয়া হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই পুরোটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে lokkhir bhandar প্রকল্পে আপনাদের কী কী লাগবে এবং কী কী না থাকলেও চলবে। তো প্রথম যে প্রশ্ন সেটা হলো ফর্ম বাইরে থেকে নেওয়া যাবে কি না। তো এই প্রশ্ন কিন্তু আমার কাছে প্রচুর এসছে যে ফর্ম বাইরে থেকে সংগ্রহ করা যাবে কি না। সেক্ষেত্রে কিন্তু ফর্ম আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন না, শুধুমাত্র duare sarkar ক্যাম্প থেকেই ফর্ম নেবেন। বাকি যেই আপনাকে দিক না কেন সেই ফর্ম আপনি গ্রহণ করবেন না, শুধুমাত্র duare sarkar ক্যাম্পে যে ফর্ম দেবে সেই ফর্মে কিন্তু নেবেন আপনারা যাবতীয় প্রকল্পের জন্য, শুধুমাত্র duare sarkar ক্যাম্প থেকেই ফর্ম নেবেন। তারপর দ্বিতীয় নাম্বার আছে জয়েন্ট অ্যাকাউন্ট দেবো না সিঙ্গেল অ্যাকাউন্ট দেবো। এটা কিন্তু এরকম প্রচুর কমেন্ট এসেছে যে জয়েন্ট অ্যাকাউন্ট দেবো না সিঙ্গেল অ্যাকাউন্ট দেবো। অর্থাৎ স্বামীর ধরুন স্বামীর এবং স্ত্রীর জয়েন্ট অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে তারা জয়েন্ট অ্যাকাউন্ট দেবে না সিঙ্গেল অ্যাকাউন্ট দেবে। তো গভর্নমেন্টের নতুন নির্দেশে কিন্তু বলা হয়েছে যে জয়েন্ট অ্যাকাউন্ট দিলেও চলবে, তবুও আপনারা চেষ্টা করবেন যে সিঙ্গেল অ্যাকাউন্ট দেওয়ার, অর্থাৎ যিনি আবেদন করছেন, যে মহিলা আবেদন করছেন তার নিজের নামে যে সিঙ্গেল অ্যাকাউন্ট আছে ব্যাংকের সেটা দেওয়ার চেষ্টা করবেন, বাকি জয়েন্ট অ্যাকাউন্ট দিলেও কিন্তু চলবে, ঠিক আছে। তো তিন নাম্বার আছে ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্স সার্টিফিকেট লাগবে কিনা। তো ইদানিং কিন্তু পঞ্চায়েতে প্রচুর ভিড় চলছে এই ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্স সার্টিফিকেটের জন্য। তো একটা কথা বলে রাখি, lokkhir bhandar প্রকল্পের জন্য কিন্তু কোনো রকম ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্স সার্টিফিকেটের দরকার নেই। আপনারা কিন্তু ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্স সার্টিফিকেট ছাড়াও duare sarkar ক্যাম্পে lokkhir bhandar form জমা করতে পারবেন, ঠিক আছে। তো চার নাম্বার আছে কত বয়সের মহিলারা আবেদন করতে পারবে। তো এটা কিন্তু প্রায় প্রত্যেকেই জানে যে পঁচিশ বছরের ঊর্ধ্বে এবং ষাট বছরের মধ্যে যাদের বয়স এবং যাদের নাম স্বাস্থ্যসাথী কার্ডে আছে তারা কিন্তু প্রত্যেকেই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। পঁচিশ বছরের ঊর্ধ্বে এবং ষাট বছরের মধ্যে বয়স হতে হবে। তো পাঁচ নম্বরে কি আছে, স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে কী করবো। তো দেখুন এবারে কিন্তু মুখ্যমন্ত্রী বলেছে যে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আপনারা ফর্ম জমা করতে পারবেন, কিন্তু আপনাদের সহযোগিতা করবে duare sarkar ক্যাম্পের লোকেরা। অর্থাৎ আপনার স্বাস্থ্যসাথী কার্ড নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সমস্ত রকম সহযোগিতা করবে duare sarkar ক্যাম্পের লোকেরা। তো আপনার যাদের স্বাস্থ্যসাথী কার্ড এখনও পর্যন্ত হয়নি বা আপনি জমা দিয়েছিলেন, আপনি ফটো পাননি বা কার্ড পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনারা duare sarkar ক্যাম্পে যাবেন, ফর্ম সংগ্রহ করবেন এবং যাবতীয় কথাবার্তা কিন্তু সেখান থেকে বলে নেবেন। যেহেতু গভর্নমেন্টের তরফ থেকে বলা হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কিন্তু এবারের মতো ফর্ম জমা করা যাবে, ঠিক আছে। তো ছ নম্বরে কি আছে, নিজের কাস্ট সার্টিফিকেট নেই, স্বামীর কাস্ট সার্টিফিকেট দিয়ে হবে কি? এই প্রশ্ন কিন্তু আমার কাছে প্রচুর এসছে। তো একটা কথা বলে রাখি, যাদের কাছে যে মহিলা আবেদন করবে সেই মহিলার নামে কিন্তু সার্টিফিকেট লাগবে, অর্থাৎ এসসি, এসটি বা ওবিসি সেই মহিলার নামেই লাগবে। স্বামীর থাকুক বা পরিবারের কারোর থাকুক সেক্ষেত্রে কিন্তু হবে না, শুধুমাত্র যে মহিলা আবেদন করবে সেই মহিলার কিন্তু কাস্ট সার্টিফিকেট লাগবে। সেক্ষেত্রে এসসি, এসটি বা ওবিসি, যদি এসসি এসটি থাকে সেক্ষেত্রে আপনি হাজার টাকা পাবেন, যদি ওবিসি বা কোনো রকম সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা পাবেন। তো তারপর সাত নম্বরে কী আছে, বিয়ের আগে এসসি বা এসটি সার্টিফিকেট ছিল কিন্তু বিয়ের পর জেনারেল হয়ে গেছে, সেক্ষেত্রে কী করব? তো যে মহিলাদের বিয়ের আগে এসসি বা এসটি সার্টিফিকেট আছে তারা কিন্তু সেই এসসি বা এসটি সার্টিফিকেট দিয়ে আবেদন করবেন। যেহেতু কাস্ট সার্টিফিকেট কিন্তু জীবনে একবারই হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিয়ের আগে যে সার্টিফিকেটটা আছে অর্থাৎ এসসি, এসটি বা ওবিসি, সেক্ষেত্রে সেই কাস্ট সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো তারপরে আট নম্বরে কী আছে, ওবিসি কাস্ট সার্টিফিকেট থাকলে কত টাকা পাবো, অর্থাৎ যাদের কাছে ওবিসি সার্টিফিকেট আছে তারা কত টাকা পাবে। তো ওবিসি যাদের আছে তারা কিন্তু পাঁচশো টাকা পাবে এবং যাদের কাছে কোনো রকম সার্টিফিকেট নেই তারাও কিন্তু পাঁচশো টাকা পাবে, শুধুমাত্র এসসি এসটিরা হাজার টাকা পাবে। তো ন নম্বরে কী আছে, এক পরিবারে কতজন আবেদন করতে পারবে। তো একটি নতুন আপনাদের ফরম্যাট দেখিয়েছিলাম যেটা গভর্নমেন্ট থেকে পাবলিশ হয়েছিল, একটা নতুন নোটিশ। সেই নোটিশে কিন্তু বলা আছে যে যতজন পরিবারের সদস্য অর্থাৎ মহিলা সদস্য স্বাস্থ্য কার্ডে নাম থাকবে তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে। বয়স কিন্তু পঁচিশ বছরের ঊর্ধ্বে এবং ষাট বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার পরিবারের যদি চারজন মহিলা থাকে, চারজন মহিলার নাম যদি স্বাস্থ্যসাথী কার্ডে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা আবেদন করতে পারবে যদি তার বয়স পঁচিশ বছরের ঊর্ধ্বে এবং ষাট বছরের মধ্যে হয়ে থাকে, ঠিক আছে। তো দশ নম্বরে কি আছে, ফর্ম কি নিজেদের ফিল আপ করতে হবে, অর্থাৎ যে ফর্মটা দেবে আপনাকে দুয়ারে সরকার ক্যাম্প থেকে সেই ফর্ম কি নিজেদের ফিল আপ করতে হবে। অবশ্যই নিজেরা ফিল আপ করবেন, যদি আপনি ফিল আপ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য কারো সাহায্য নিতে পারেন। ফর্ম কিন্তু আপনাদেরই ফিল আপ করতে হবে, ঠিক আছে। ফর্ম কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের লোকেরা ফিল আপ করে দেবে না। এগারো নম্বরে কি আছে, আধার কার্ডে ভুল থাকলে কী করবো। যদি আপনার আধার কার্ডে বয়স ভুল থাকে, অ্যাড্রেস ভুল থাকে বা নিজের নাম ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো বারো নম্বরে কি আছে, সব ডকুমেন্টের কপিতে নিজে সই করতে হবে কিনা, অর্থাৎ যে যে জেরক্স কপি আপনারা জমা দেবেন তাদের প্রত্যেকটাতেই কিন্তু প্রত্যেকটা জেরক্স কপির নিচে কিন্তু আপনারা সই করে দেবেন। যদি সই না করতে পারেন সেক্ষেত্রে টিপ সই করে দেবেন, ঠিক আছে। তো এবার আমাকে আরও অনেকে প্রশ্ন করেছে যে আমার বিয়ে হয়েছে কিন্তু এখনও পর্যন্ত অ্যাড্রেস চেঞ্জ হয়নি, সেক্ষেত্রে আমি কি করব। অর্থাৎ বাপের বাড়িতে স্বাস্থ্য কার্ডের নাম আছে কিন্তু শ্বশুরবাড়ির অ্যাড্রেস এখনও চেঞ্জ হয়নি বা শ্বশুরবাড়ির অ্যাড্রেসে স্বাস্থ্য কার্ডের নাম ওঠেনি, সেক্ষেত্রে তারা কী করবে, তারা কিন্তু চাইলে বাপের বাড়ির অ্যাড্রেস থেকে তারা তারা lakshmir bhandar প্রকল্পের ফর্ম জমা করতে পারে। আপনার ভালো হবে বা আপনার সুবিধা হবে যদি আপনি প্রধানের কাছ থেকে বা পঞ্চায়েতের যে মেম্বার তার কাছে যদি শুনে নেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনার সুবিধা হবে। অর্থাৎ যে আমার ডকুমেন্ট এখনও ট্রান্সফার হয়নি সেক্ষেত্রে আমি কীভাবে জমা দেবো সেটা কিন্তু প্রধান বা মেম্বাররা ভালো বলতে পারবে। বা আপনি চাইলে কিন্তু আপনার শ্বশুর বাপের বাড়ির যে অ্যাড্রেস সেখান থেকে কিন্তু আপনার lakshmir bhandar ফর্মের জন্য আবেদন করতে পারেন। আবার অনেকে এটা জিজ্ঞেস করেছে যে আমার এয়ারটেল পেমেন্ট ব্যাংক বা পেটিএম পেমেন্ট ব্যাংক আছে, সেক্ষেত্রে কি আমি এটা দেবো বা lokkhir bhandar form fill আপের জন্য কি আমি এই ব্যাংক ব্যবহার করতে পারি? সেক্ষেত্রে আপনারা চেষ্টাও করবেন না দেওয়ার জন্য, কারণ এটা কিন্তু গভর্নমেন্ট স্কিম, আপনি সারা বছর এই সুবিধা পাবেন। মানে অনলাইন পেমেন্ট বাদ দিয়ে যতগুলি ব্যাংক আছে যেগুলোর মধ্যে আইএফএস কোড নাম্বার আছে প্রত্যেকটাই কিন্তু দিতে পারবেন। শুধুমাত্র আপনারা অ্যাভয়েড করবেন এয়ারটেল পেমেন্ট ব্যাংক বা পেটিএম পেমেন্ট ব্যাংক। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু গভর্নমেন্টের একটা স্কিম, আপনারা চাইবেন যে পুরোটা জানি সঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র যে ব্যাংকগুলো আছে অর্থাৎ আইএফএস কোডযুক্ত ব্যাংক সেগুলো কিন্তু দেবেন। তো এই ছিল আপনাদের প্রশ্ন। এই প্রশ্নগুলি কিন্তু সবথেকে বেশি এসেছিলো, যেটা আপনাদের যেটা আপনাদের মনে সবথেকে বেশি ডাউট ছিল। আশা করছি সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছি। তো একদম লাস্ট পজিশনে কিন্তু আমি এটা দিলাম। হয়তো সব জেলাতে ষোলো তারিখে শুরু হবে না, কিছু কিছু জেলায় ষোলো তারিখে শুরু হবে এবং বাকি জেলায় কিন্তু তারপরে শুরু হবে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটা দেখে, পুরোটা দেখে কি কি ডকুমেন্ট লাগতে পারে, কি কি থাকলে আপনারা পাবেন, যাবতীয় ডকুমেন্ট নিয়ে কিন্তু ফর্ম জমা করবেন। তো আবার বলে রাখি যে কোন কোন ডকুমেন্টগুলো লাগবে। স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের ব্যাংকের পাসবুকের জেরক্স বা ক্যান্সেল চেকের জেরক্স, একটা ফটো আর কাস্ট সার্টিফিকেটের জেরক্স। এই কিন্তু ফুল ডকুমেন্ট। বাকি কিন্তু ইনকাম সার্টিফিকেট, রেসিডেন্স সার্টিফিকেট কিছুই লাগবে না, ঠিক আছে? শুধুমাত্র এই যে যে ডকুমেন্টগুলো বললাম এই ডকুমেন্ট দিয়ে প্রত্যেকটা ডকুমেন্টের নিচে আপনি অ্যাটাস্টেড করবেন, অর্থাৎ সই করবেন। যদি সই না পারেন সেক্ষেত্রে আপনি টিপ সই করবেন, উপরে আপনার নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর ফর্মটা ফিল আপ করে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেই ভিডিও কিন্তু আমাদের আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যে lokkhir bhandar প্রকল্পের নতুন ফর্ম অর্থাৎ বাংলা ফর্ম কীভাবে ফিল আপ করবেন আপনারা, সেই ভিডিওতে কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।